আপনার কি মনে হয় জীবন আপনার সঙ্গে ন্যায্য আচরণ করছে না? কখনো ভেবেছেন কেন কিছু মানুষ জীবনে সব পায় আর আমরা শুধু স্বপ্ন দেখি? আজকের ভিডিওতে আমি আপনাকে তিনটি শক্তিশালী অভ্যাস শেখাবো যা আপনার জীবনের গল্প একেবারে বদলে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিওর মাঝামাঝি আমি একটি প্রশ্ন করব যা আপনার জীবন নিয়ে নতুনভাবে ভাবতে বাধ্য করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে সফল মানুষেরা দিনের প্রথম ঘন্টাটা কিভাবে কাটান? তারা দিনের শুরুটা করে একটি ছোট অথচ গুরুত্বপূর্ণ অভ্যাস দিয়ে, নিজের জন্য সময় বের করা। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার সকালটা কেমন কাটে? সকালে আপনি যদি শুধু মোবাইল স্ক্রল করেন বা অলসভাবে সময় কাটান, তাহলে দিনটাও এমন যাবে। তাই আগামীকাল থেকে একটি নতুন অভ্যাস শুরু করুন। সকালে 10 মিনিট সময় নিন নিজের লক্ষ্য নিয়ে ভাবার জন্য। একটি কাজের তালিকা লিখুন যা আপনাকে আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে। আপনার কি মনে হয় আপনি এটা করতে পারবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা অনেক সময় নিজের মনের ভয় আর সন্দেহের কারণে পিছিয়ে যাই। কখনো ভেবেছেন আপনি কতবার নিজেকে বলেছেন আমি পারবো না বা এটা অসম্ভব? আপনার কি মনে হয় এডিসন বা এলন মাস্ক কি কখনো এমন কিছু বলেছেন? একবার নিজেকে প্রশ্ন করুন, আমি কেন নিজেকে থামিয়ে রাখছি? এবার আমি আপনাকে একটি কাজ দিতে চাই। নিজের সবচেয়ে বড় ভয়টা লিখে ফেলুন এবং তার নিচে লিখুন আপনি কিভাবে সেটার মোকাবেলা করতে পারেন। আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? নিচে কমেন্ট করুন। সফল হওয়ার পথে সবচেয়ে বড় বাধা কি জানেন? অস্থিরতা। আমরা চাই দ্রুত ফল পেতে, কিন্তু বাস্তবে বড় অর্জনের জন্য সময় লাগে। স্টিভ জবস একবার বলেছিলেন, আপনি যদি পাগলের মতো আপনার স্বপ্নকে ভালো না বাসেন, তবে আপনি কখনোই সফল হবেন না। এখন আপনি একবার ভাবুন, আপনার স্বপ্ন কি সত্যিই আপনার জন্য এত গুরুত্বপূর্ণ? নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি ধৈর্য ধরে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে পারি? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তবে আজ থেকে আপনার ধৈর্যের শক্তিকে কাজে লাগান। মনে রাখবেন, প্রতিটা পদক্ষেপ আপনাকে সফলতার কাছে নিয়ে যাচ্ছে। আপনার জীবনের গল্প এখনও লেখা শেষ হয়নি। এই মুহূর্ত থেকে আপনি যদি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেন, তবে কেউ আপনাকে থামাতে পারবে না। এখন আপনাকে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কী এবং সেটা পূরণ করার জন্য আজ থেকে আপনি কি করতে শুরু করবেন? এই প্রশ্নের উত্তর ভেবে দেখুন এবং কমেন্টে লিখুন। এবং যদি মনে হয় এই ভিডিও আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করেছে, তাহলে লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন। আরও এমন মোটিভেশনাল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার গল্প একদিন অন্যদের জীবন বদলাবে।